নিরাপত্তার দাবিতে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছে চিকিৎসকরা শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীকে কুপিয়ে হত্যা চিকিৎসককে সহ হাসপাতালে জরুরি বিভাগ ভাঙচুরের ঘটনায় রোববার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই কর্মসূচি ঘোষণা দেন চিকিৎসকরা এদিকে চিকিৎসা সেবা বন্ধের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রোগী ও চিকিৎসা নিতে আসা রোগীরা পড়েছেন চরম বিপাকে সাইরাস মাহমুদ রিপোর্টে বিস্তারিত এ ঘটনা কোনোভাবেই কাম্য নয় খিলগাঁওয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত কয়েকজনকে নেয়া হয় মুগ্ধ মেডিকেল কলেজ হাসপাতালে পরে সেখান থেকে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিপক্ষ গ্রুপ ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে রামদা চাপাতে নিয়ে হামলা চালায় আহতদের উপর সে সময় মারা যান একজন আর কর্তব্যরত চিকিৎসকদেরও মারধর করেন দুর্বৃত্তরা একই সাথে দুর্ঘটনার শিকার এক যুবক চিকিৎসারত অবস্থায় মারা গেলে তার স্বজনরাও হামলা করে হাসপাতালে সব মিলিয়ে শনিবার রাতে ঢাকা মেডিকেল হাসপাতালে চলে এক পরে বাহিনী ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটক করে চারজনকে তারা হচ্ছে এইখানে আমার ইমার্জেন্সির সামনে পেশেন্ট কোপাচ্ছে আমাদের যখন ধাক্কা মারতেছে এটা যখন সিসিটিভিতে দেখছে তখন তারপর সবাই ছুটে আসছে যে কোন সাহসে একটা মেডিকেল স্টুডেন্ট এবং ডাক্তারকে সে মারতে পারে আমরা চাই যে কোনো মূল্যে খুব দ্রুত এই ঘটনার বিচার করা হোক গতকালকে যে ঘটনাটি ঘটেছে এবং এছাড়া আরও যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটি ঘটনা। এই ঘটনায় রোববার সকাল থেকে হাসপাতালটির জরুরি বিভাগ বহির্বিভাগ সহ সব ওয়ার্ডে চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকরা রাতে এক ব্রিফিংয়ে দোষীদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তারা কিন্তু চব্বিশ ঘন্টা শেষ হওয়ার আগেই শুরু করেন কর্মবিরতি আর এতে চরম ভোগান্তিতে পড়েন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এবং বহির্বিভাগ ও জরুরি বিভাগের রোগীরা ভোগান্তির আর শেষ নাই টিকিট তো কাটতে পারিনি টিকিট কাউন্টারই তো বন্ধ না মাইছি ঘন্টা দুই তিন ঘন্টা হইছে অনেক কেউ রে না কোনো কাউন্টারও খোলা নাই টিকিটও পাই না মানে কোনো জায়গায় নেমে ডাক্তার পাই না নার্স পাই না কোনো কিছু পাইতাছি না চিকিৎসকরা জানান রোগী চিকিৎসক কারো জীবনই নিরাপত্তা না থাকায় তারা কর্মবিরতির এ ডাক দেন ডক্টর ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং অন্যান্য ডক্টরের উপরে হামলা হয় এবং ইমার্জেন্সি কমপ্লেক্স উসে ভাঙচুর করা হয় ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে ঢুকে চাপাতি দিয়ে কুপে তার হত্যা নিশ্চিত করে এখান থেকে চলে গিয়েছে তাহলে আমরা দেখতে চাই যে এখানে রুগীও সেফ না আপনারা কোথায় সেবা নিতে আসছেন বাধ্য হয়ে নিজের সিকিউরিটির জন্য আমরা আজকে থেকে কর্মবিরতিতে যাচ্ছি হাসপাতালে রোগী চিকিৎসক স্টাফ সহ সবার নিরাপত্তা চান তারা সব কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে ডিউটি করতে পারি এবং সাইরাস মাহমুদ जेटीबी न्यूज ढाका